সালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি ভালো আছো। আমি ইনশাল্লাহ ভালো আছি। আজকে তোমাদের গণিত বইয়ের একশো ছত্রিশ পৃষ্ঠার এই অঙ্কগুলো বা এই উদাহরণগুলো সুন্দরভাবে বুঝিয়ে দিব। কিছু কাজও রয়েছে। তো তার আগে বলে দিচ্ছি যে এই যে আমার এই চ্যানেলের তোমাদের গণিত বইয়ের যে কোনো পৃষ্ঠার সমাধান পেতে সার্চ করবে এইভাবে, যে সার্চ করো জিএমই ফাইভ পেজ, এখানে পেজ মানে পেজ নম্বর দিয়ে দেবে, মনে করো যে একশো বাইশ, তাহলে দেখবে যে একশো বাইশ পৃষ্ঠার সমাধান তোমরা পেয়ে যাচ্ছ, জিএমই ফাইভ পেজ এত, ঠিক আছে। যেহেতু এটা আমার একটা ইউনিক কোড, তাহলে যে কোনো পৃষ্ঠার সমাধান তোমরা পেয়ে যাবে। তো যাই হোক, এখানে এবার তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো যে লেখা আছে অধিবর্ষ, দশক, যুগ এবং শতাব্দী। কি লেখা আছে আমার সাথে একটু পড়ে যাও। অধিবর্ষ হলো এমন একটি বছর যে বছরে ক্যালেন্ডারে ক্যালেন্ডার বছরের সাথে ঋতু বছরের সমন্বয় স্থাপনের জন্য একদিন বেশি থাকে। চার দ্বারা বিভাজ্য সালকে অধিবর্ষ বলা হয়। তবে খ্রিস্ট সালের একক ও দশক স্থানে অঙ্ক দুটি শূন্য হলে অধিবর্ষ হবে না। তবে যদি চারশো দ্বারা বিভাজ্য হয় তাহলে অধিবর্ষ হবে। এই যে আমি একবার পড়ে গেলাম, তোমরা অনেকেই বোঝনি, অনেকেই বোঝাচ্ছ। এখানে বিষয়টা একটু গুরুত্ব দিয়ে বুঝতে হবে। তবে আমি একটি উদাহরণের মাধ্যমে বুঝিয়ে দিই। যেমন এই যে আঠারোশো সাল একটা লিখলাম, আরেকটা লিখলাম আমি দুই হাজার ষোলো সাল। আচ্ছা, প্রথম শর্ত কি বলেছিল যে চার দ্বারা বিভাজ্য হলে অধিবর্ষ। তো চার দ্বারা বিভাজ্য এখানে কিন্তু হচ্ছে, দেখো চার পাঁচা কুড়ি, কেটে আসলো আর একটা শূন্য না ছয়, চার চারা ষোলো। তো এই সালটা চার দ্বারা বিভাজ্য, কেননা এর ভাগশেষ শূন্য। যেহেতু চার দ্বারা বিভাজ্য, তো দুই হাজার ষোলো সালটা অধিবর্ষ, তাই না? আর আরেকটি শর্ত দিয়েছে যে তবে যদি এই একক ও দশক স্থানে কোনো সালের এই একক ও দশক, এই যে দেখো একক ও দশক, একক ও দশক স্থানে যদি শূন্য থাকে তবে সেটা অধিবর্ষ না। তবে হ্যাঁ, এটাও অনেক সময় অধিবর্ষ হয়। যেমন সেটা এটাও অনেক সময় অধিবর্ষ হবে কখন? যদি সেটা চার দ্বারা সরি চারশো দ্বারা বিভাজ্য হয়। যেমন এই যে আমি বুঝিয়ে দিচ্ছি, দেখো এখানে লিখলাম আমি ষোলোশো, এটা কিন্তু চারশো দ্বারা বিভাজ্য, তাই না? চার চারে অর্থাৎ চার দ্বারা গুণ করলে চার চারে ষোলোশো।
এটা কিন্তু আবার চার দ্বারা বিভাজ্য। এটা অধিবর্ষ, কিন্তু এটা অধিবর্ষ না। এর একক স্থানে দুটো শূন্য, তাই অধিবর্ষ না। এরও একক স্থানে দুটো শূন্য, কিন্তু অধিবর্ষ। কেননা যখন দুটো শূন্য হবে কোনো সালের, অর্থাৎ একক ও দশক স্থানে যদি দুটো শূন্য থাকে, অর্থাৎ একক ও দশক স্থানে শূন্য হলে সেটা চারশো দ্বারা ভাগ করে আমাদেরকে দেখতে হবে, নইলে এই যে চার দ্বারা ভাগ করবে প্রত্যেকটা সালকে। যখনই দেখবে যে কোনো সালে, যেমন আরেকটা লিখি তাহলে আমাদের এই পৃষ্ঠার কাজও শেষ হয়ে যাবে। এটা দেখো একক ও দশক স্থানে কত আছে, একক ও দশক স্থানে শূন্য আছে, এখানে আছে কিনা সেটা আমাদের দেখার দরকার নেই। একক ও দশক স্থানে শূন্য আছে, সো চারশো দ্বারা ভাগ করে আমরা দেখে নেব এটাকে। আমার উত্তরটা বা বোঝানোটা ক্লিয়ার আশা করি বুঝতে পেরেছ। যখনই দেখবে কোনো সালের একক ও দশক স্থানে শূন্য আছে, তখনই সেটা চারশো দ্বারা ভাগ করে দেখবে মিলবে কিনা। যদি মিলে তাহলে অধিবর্ষ, আর যদি না মিলে তাহলে তো আগের নিয়ম অনুযায়ী হয়ে গেল যে দুটি শূন্য আছে, তাই চারশো দ্বারা যেহেতু ভাগ করা যাচ্ছে না, সো এটা অধিবর্ষ না। অর্থাৎ আমি এই বিষয়টা বোঝাতে যাচ্ছি যে তোমরা যদি মনে করো যে দুটো শূন্য থাকলেই, এরকমভাবে দুটো শূন্য থাকলেই অধিবর্ষ হয়ে যাবে একক ও দশক স্থানে, কারণ ওই কথাটা ওখানে বলেছিল যে একক ও দশক স্থানে দুটো শূন্য থাকলে অধিবর্ষ হবে না, কিন্তু সেটা আবার চারশো দ্বারা যদি ভাগ যায় সেটা আবার হবে, এই কথাটাই বোঝাতে চেয়েছে। যাই হোক, আশা করছি এ এখানকার ইয়ে বুঝে গেছে। এখন তোমরা যে বিষয়টা লক্ষ্য করছো, নিচের সালগুলোর ফেব্রুয়ারি মাস কতদিনে ছিল? তো এক নম্বরে আছে উনিশশো আঠারো, এটাকে তোমরা চার দ্বারা ভাগ করবে, তাই না? চার চারা ষোলো, তিন কেটে আসলো এক, চার সাতটা আটাশ, তিন কেটে আসলো আট, চার নং ছত্রিশ, দুই কাটলো, তার মানে এর ভাগ শেষ থেকে যায়। সুতরাং বা অতএব উনিশশো আঠারো সালের ফেব্রুয়ারি মাস, একবার ফেব্রুয়ারি মাস আটাশ দিনে, বলছে কত দিনে ছিল, যেহেতু এটা অধিবর্ষ না, সো আঠাশ দিনে, ঠিক আছে না? আচ্ছা, তারপরে উনিশশো চুরাশি, দুই নম্বরটা আছে উনিশশো চুরাশি, তো উনিশশো চুরাশি দেখি, চার চারা ষোলো, ছয় তিন নয়, আট চার নং ছত্রিশ, দুই চার, চার ছয় চব্বিশ, বাহ মিলে গেল। তার মানে উনিশশো চুরাশি সাল ভাগশেষ শূন্য, তার মানে মিলে গেছে। সো উনিশশো চুরাশি সালের ফেব্রুয়ারি মাস উনত্রিশ দিনে, যেহেতু এটা অধিবর্ষ, তাই না? আচ্ছা, এবারে বল আঠারোশো বিশ, দেখি আঠারোশো বিশ মিলে কি না। তিন নম্বরটা আছে আঠারোশো বিশ, চার দ্বারা ভাগ দিব, যেহেতু একক ও দশক স্থানে শূন্য নেই, চার দ্বারা ভাগ দিয়ে দেখতে হবে। চার চারা ষোলো, দুই দুই, চার পাঁচা কুড়ি, দুই শূন্য কাটে আসলো, চার পাঁচা কুড়ি, মিলে গেল। তার মানে এটাও অধিবর্ষ, অর্থাৎ উনিশশো আঠারোশো আঠারোশো বিশ সালের ফেব্রুয়ারি মাস উনত্রিশ দিনে। ওকে।